আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে প্রত্যেক ড্রাইভার ভাইদের প্রতি আকর্ষণ করতেছি, আপনারা যে যার মালিকদের সাথে কথা বলেন। আমাদের এই প্রতিবাদ আমরা যদি না করি তাহলে কিন্তু এই প্রতিবাদ অন্য কেউ করে দেবে না। যেরকম দেখেন আজকে রাস্তায় সবচেয়ে যারা অবহেলিত, যাদের মনে করেন যে কোনো দাম নাই, তারা হল প্রাইভেট। প্রাইভেট গাড়ি রাস্তায় চললে যেই পরিমাণে দুই সাইড থেকে rickshaw, auto rickshaw, auto, Honda, bus, তার মানে প্রাইভেটের অবস্থা খুবই খারাপ। এবং আপনি রাস্তায় নামলে পুলিশ, যার সবচেয়ে যেই জিনিসটা নির্যাতিত রাস্তায় সেটা হলো যে প্রাইভেট নির্যাতিত। যেরকম আপনি রাস্তায় নামলেন, আপনি রাস্তায় একটা সাইডে পার্কিং করলেন, পুলিশ এসে পার্কিং মামলা। আপনার যত মনে করেন দোষ সব নন্দ ঘোষ, সবই প্রাইভেটের। তার জন্য আমাদের প্রত্যেকটা ড্রাইভারদের সোচ্চার হওয়া লাগবে। সব প্রাইভেটের যারা ড্রাইভার আছি, আমরা দরকার হয় আমরা আন্দোলন করব। একটা প্রাইভেট প্রত্যেক বছর কমপক্ষে 50 থেকে 60 হাজার টাকা রোড ট্যাক্স দিয়ে রাস্তায় চলাফেরা করে। 50 থেকে 60 হাজার টাকা রাস্তায় রোড ট্যাক্স দিয়ে তারা যদি রাস্তার সাইডে গাড়ি রাখার জায়গা না পায়, তাহলে গাড়ি রাখবে কারা? রাস্তার সাইডে রিক্সাওয়ালা তারা গাড়ি রাখবে। যারা মনে করে রাস্তা ব্যাট ট্যাক্স ছাড়া দেশের সম্পদ নষ্ট করে, তারা মনে করেন রাস্তার পাশে গাড়ি রাখবে। কোনো প্রাইভেট রাস্তার পাশে গাড়ি রাখতে পারবে না, তাইলে মনে করেন 3 থেকে 4 হাজার টাকার মামলা। ভাই কি বলবো, আজকে আমি আপনার রং সাইড বলতে আমার রাস্তা থেকে সোজা হয়তো মনে করেন 10 কি 5 হাত হইবে, আমি ইউটার্ন নিয়ে মানে 5 হাত রং সাইড, ওখানে ডাক্তার ছিল আমার, আমি ঢুকছি, আমার মনে করেন দৌড়ে 3000 টাকা মামলা। ঠিক আছে, তার মানে প্রত্যেকটা আমি তাদের সাথে অনেক তর্ক করছি, তাদেরকে বলছিলাম যে আপনারা এই যে অটো রিক্সা তাদের ছাড়েন কেন? বলে তারা গরিব আর আমরা ড্রাইভাররা খুব বড় লোক আমাদের। তারপর আমার মালিক যখন নামছে ওনারে বলছে আপনার কোনো সমস্যা নাই, ড্রাইভারের মামলা দেবো। ভাই আমরা প্রত্যেক ড্রাইভার যারা আছেন তাদের দরকার হয়, দরকার বোধ হয় আমরা গাড়ি চালাবো না, অন্য কাজ করবো। দেখি বাংলাদেশের যত গাড়ি সব রাস্তা বন্ধ করা থাকবে, বাংলাদেশের যত প্রাইভেট আছে বন্ধ থাক, যে কীভাবে চলে বাংলাদেশটা। আমরা প্রাইভেট আলাদা এক নাই বিদায়ী সমস্যা। ভাই আমাদের এক হওয়া লাগবে, যে কোনো কারণে এক হইতেই হবে এবং এর প্রতিবাদ করতেই হবে, অন্যায়ের প্রতিবাদ আমরা করব। আমাদের উপরে যেই ধরনের নির্যাতন যেই ধরনের হইতেছে এটা মেনে নেওয়া যায় না, আমি এরকম চলতেও দেওয়া যায় না। ঠিক আছে ভাই, আমি আবার আসবো, আমরা এ নিয়ে কথা বলবো। আপনারা এই ভিডিও শেয়ার করেন এবং সবাইকে যত ড্রাইভার আছে আপনার ড্রাইভাররা সমস্ত ড্রাইভারদের মাঝে শেয়ার করে দেন যে আমাদের এক হওয়া উচিত। এক না হলে এর কোনো ব্যবস্থা করা দরকার, আমরা মনে করেন গাড়ি চালান বন্ধ করে দেবো।